কংগ্রেস প্রার্থীর সমর্থনে সিপিআইএম কংগ্রেসের যৌথ মিছিল মাঠারী খামার অঞ্চলে। পুরুলিয়া লোকসভা কেন্দ্রের ইন্ডিয়া জোটের সিপিএম সমর্থিত কংগ্রেস প্রার্থী নেপাল মাহাতোর সমর্থনে ঝালদার মাঠারী খামার অঞ্চলের কাশিরি সহ বিভিন্ন গ্রামে সিপিআইএম ও কংগ্রেস যৌথ মিছিল ও বাড়ি বাড়ি জনসংযোগ করে প্রচার করা হয় বলে জানান মাঠারী খামার অঞ্চল কংগ্রেস নেতা শ্রীবাস মাহাতো। মিছিলে দুই দলের কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এদিন মিছিলে উপস্থিত ছিলেন ঝালদা এরিয়া কমিটির সম্পাদক উজ্জ্বল চট্টরাজ সহ ধনীরাম মাহাতো, সুজয় রায়, হেমন্ত বড়াল, দুর্গাচরণ মাহাতো প্রমুখ। উজ্জ্বল বাবু জানান, প্রচারে ভালো সাড়া পাচ্ছি। মাঠারী খামার অঞ্চল থেকে ব্যাপক ভোটে লিড দেবে নেপাল মাহাতো। কারণ একমাত্র নেপাল বাবুই পারে জেলাকে এগিয়ে নিয়ে যেতে। নেপাল বাবু জেলার কথা, জেলার মানুষের কথা ভাবেন। উনি সবসময় মানুষের পাশে থাকেন, তাই জেলার মানুষ নেপাল বাবুর সাথে আছে। জয় নিয়ে আমরা আত্মবিশ্বাসী।
ভারতের যে জাতীয় কংগ্রেস দলের প্রার্থী তথা শ্রদ্ধেয় নেপাল মাহাতো আমাদের এই বাম কংগ্রেস যৌথ উদ্যোগে আজকে প্রার্থী হয়েছেন। তারই আমরা প্রচারে আজকে মানে পরিস্থিতির মোকাবিলা করার জন্য আজকে আমাদের মাঠারী খামার অঞ্চলে প্রত্যেকটা পরিবারে গিয়ে গিয়ে প্রত্যেকটা মানুষকে এই মহালক্ষ্মী প্রকল্প সহ বেকার যুবক যুবতীদের বিশেষ গুরুত্ব দিয়ে আমাদের এলাকায় যাতে তার প্রভাব পড়ে এবং আমাদের মাঠারী খামার অঞ্চলে যাতে করে পুরুলিয়া জেলার যিনি প্রার্থী আছেন, সর্বোপরি সর্ব জায়গা থেকে আমরা বেশিকে বেশি করে আমরা এই জায়গা থেকে লিড দিয়ে তাকে নির্বাচিত করব, এই আশা রেখে আমরা বক্তব্য শেষ করছি।
এলাকার খেটে খাওয়া মানুষের স্বার্থে নেপাল মাহাতোকে হাত চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
অবৈধভাবে বালি তোলা বন্ধ করতে নেপাল মাহাতোকে হাত চিহ্নে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।